শীতের দেশ কানাডাতে দুদিন ধরে তাপদাহ চলছে। এই তাপদাহ চলবে আরও তিন দিন। অর্থাৎ আমাদের বাংলাদেশের মাঝারি গরম চলছে এই কানাডাতে। শীতের দেশ কানাডাতে এই গরমেই মানুষের হাফসাফ অবস্থা, মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছেন। মানুষজন পার্কে গিয়ে বা পানির ধারে গিয়ে গা জুড়ানোর চেষ্টা করছেন এই গরমে। শিশুদের নিয়ে পানিতে বা পানির ফোয়ারায় খেলা করছেন অভিভাবকরা। এই গরম আমাদের কাছে কোনো গরমই নয়, আমরা সহ্য করতে পারছি, কিন্তু এই শীতপ্রধান দেশ কানাডার মানুষজন এই গরম সহ্য করতে পারছে না। আর তাই জল নিয়ে খেলা করছে, গা শীতল করছে কানাডার লোকজন। কানাডায় এই গরম আরও দুদিন থাকবে এমন কথা জানিয়েছে আবহাওয়া, অর্থাৎ কানাডার স্থানীয় আবহাওয়া অফিস। এই গরমে শিশু সহ বড়রাও অতিষ্ঠ হয়ে উঠেছেন। কোথাও কোথাও দেখা গেছে পার্কে খালি গায়ে শুয়ে থাকতে কানাডিয়ান মানুষদের। আর এই গরমে অসহ্য হয়ে লোকজন বাসাবাড়িতে এসি বাতাস গায়ে লাগিয়ে গা জুড়াচ্ছেন। এই অবস্থা চলছে এখন কানাডাতে। কানাডায় এই গরম পড়ার কারণ হলো রোদের তাপ বেড়ে গেছে। সূর্যতাপ বেড়ে যাওয়ায় এবং প্রখর রোদ, কড়া রোদ্রের কারণে এই গরম কিছুটা চেপে ধরেছে কানাডাবাসীকে। আর এই গরমেই তারা অতিষ্ঠ হয়ে উঠেছে। এই প্রখর রোদ, চোখে ধরার মতো এই রোদ, এই রোদের কারণে গরম বেড়ে গেছে এবং সূর্যতাপও বেড়ে গেছে বলে স্থানীয়রা এই গরম সহ্য করতে পারছে না। বরফের দেশ কানাডাতে এই অল্প গরমেই তারা হাঁফিয়ে উঠেছে। গরম কমবে আরও দু তিন দিন পরে।